আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহ তাআলার মতো বেশ ভালো আছো। Ajmirs classroom YouTube চ্যানেলের আজকের ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ক্লাসের আলোচনার বিষয় বা টপিক নির্ধারণ করা হয়েছে মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকারের পরিমাণ কিভাবে আমরা নির্ণয় করতে পারি। যেহেতু আজকের টপিকটা মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয়, সেহেতু আমরা প্রথমে জেনে নিব মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার জিনিসটা কি। এখানে আমি সুন্দর করে লিখে রেখেছি মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার। এখানে দেখো, মালিকানা মানে হচ্ছে মালিকের, সত্ত্ব মানে হচ্ছে অধিকার। এটার সাথে এই দুইটা শব্দই জড়িত, মালিকানা সত্ত্ব অর্থাৎ মালিকানা এবং সত্ত্ব। মালিকানা মানে হচ্ছে মালিকের, সত্ত্ব মানে হচ্ছে অধিকার। তাহলে মালিকানা সত্ত্ব মানে হচ্ছে মালিকের অধিকার, অর্থাৎ প্রতিষ্ঠানের যেই জিনিসটার উপর মালিকের সবচেয়ে বেশি অধিকার থাকে তাকে আমরা মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার বলতে পারি। এখন তোমাদের কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, একটা প্রতিষ্ঠানের কোন জিনিসটার উপর মালিকের সবচেয়ে বেশি অধিকার থাকে বা কোন জিনিসটা মালিকানা সত্ত্বকে সবচেয়ে বেশি প্রভাবিত করে, সেটা হচ্ছে মূলধন। কারণ একটা মূলধন মালিক ব্যক্তিগত তহবিল থেকে আনে এবং ওই জিনিসটার উপরই মালিকের সবচেয়ে বেশি কি থাকে, অধিকার থাকে। এখন যেহেতু মূলধনের উপর মালিকের সবচেয়ে বেশি অধিকার থাকে, তাহলে স্বত্বাধিকার বা মালিকানা সত্ত্ব নির্ণয়ে মূলধনটা সর্বপ্রথম যাবে। এখন স্বত্বাধিকার বা মালিকানা সত্ত্ব নির্ণয়ের জন্য একটা সূত্র আমি তোমাদেরকে লিখে রাখবো বা তোমাদেরকে শেখাবো। সেই সূত্রটা হচ্ছে মূলধন বা মালিকানা সত্ত্ব নির্ণয়ের বা স্বত্বাধিকার নির্ণয়ের সূত্র হচ্ছে মূলধন সর্বপ্রথম যাবে, তারপর এটার সাথে যোগ যাবে হচ্ছে আয় সমূহ, এটার সাথে কি যাবে, যোগ যাবে আয় সমূহ, তারপরে হচ্ছে বাদ যাবে ব্যয় সমূহ, ব্যয় সমূহ, তারপরে বাদ যাবে হচ্ছে উত্তোলন সমূহ, কি সমূহ, উত্তোলন সমূহ। আচ্ছা, তাহলে দেখো মূলধন যোগ আয় সমূহ বাদ ব্যয় সমূহ বা উত্তোলন, তোমরা আমার সাথে সাথে করো। মূলধন যাবে সর্বপ্রথম, তারপর যোগ যাবে আয় সমূহ, বাদ যাবে ব্যয় সমূহ, বাদ যাবে উত্তোলন। এখন কথা হচ্ছে মূলধনের সাথে আয়টা কেনই যোগ যাচ্ছে, ব্যয়টা কেন বিয়োগ যাচ্ছে, উত্তোলন কেন বিয়োগ যাচ্ছে, বা মূলধনের সাথে এই হিসাবগুলো কেন অ্যাডজাস্ট হচ্ছে। মূলধনের সাথে এই হিসাবগুলো অ্যাডজাস্ট হচ্ছে এই কারণে, কারণ মূলধনের বা মালিকানা সত্ত্বের উপাদান হচ্ছে এই চারটা। কয়টা মালিকানা সত্ত্বের উপাদান কয়টা? চারটা। মূলধন, আয়, ব্যয় আর উত্তোলন। মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। তোমরা মনে রাখবা যে মূলধন বা মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকারের উপাদান কয়টা? চারটা। মূলধন, আয়, ব্যয় আর উত্তোলন। এখন আমরা যখন একটা অঙ্ক করব, যখন একটা অঙ্ক সলিউশন করব, সেখানে আমরা সর্বপ্রথম মূলধন পাবো, মূলধনটা লিখব। তারপরে যে লেনদেনটা পরবর্তীতে দেয়া থাকবে আমি দেখব ওই লেনদেনের মধ্যে কোনো আয়ের শ্রেণী আছে কিনা। যদি আয়ের শ্রেণী থাকে বা আয় হিসাবটা থাকে তাহলে সেটা যোগ দিব, আর পরবর্তীতে যদি কোনো ব্যয়ের হিসাব খাত থাকে তাহলে সেটা বিয়োগ দিব, আর যদি কোনো উত্তোলন হিসাব খাত থাকে সেটা কি দিব, বিয়োগ দিব। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে মূলধনের সাথে আয় কেন যোগ যাচ্ছে, ব্যয় কেন বিয়োগ যাচ্ছে, উত্তোলন কেন বিয়োগ যাচ্ছে। মূলধনের সাথে আয় যোগ দেওয়ার কারণ হচ্ছে এটা মূলধনকে বাড়ায়, মূলধনের সাথে ব্যয় বিয়োগ দেওয়ার কারণ হচ্ছে মূলধনকে কমায়, উত্তোলন বিয়োগ দেওয়ার কারণ হচ্ছে উত্তোলন মূলধনটা বা স্বত্বাধিকার বা মালিকানা স্বত্বকে কমিয়ে দেয়। এখন একটা প্র্যাকটিক্যাল অঙ্কের সাহায্যে আমি তোমাদের এই ব্যাপারটা সম্পূর্ণ ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। এখন দেখো অঙ্কটা আমি করি, এখানে পাশেই একটা অঙ্ক আমি লিখে রেখেছি, যে অঙ্কটার মাধ্যমে আমি তোমাদেরকে এই টপিকটি বা মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকারের পরিমাণটি আমি তোমাদের শিখিয়ে দিব। প্রথমে এই টপিকের জন্য ঘর হবে চারটা। কয়টা ঘর হবে? চারটা। দেখো তোমরা চারটা ঘর আমি নির্ণয় করি। তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তাহলে মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয় ঘর হবে কয়টা? চারটা। একটা হচ্ছে তারিখ, তারিখ, তারপর হচ্ছে বিবরণ, বিবরণ, তারপর হচ্ছে বিস্তারিত টাকা, বিস্তারিত টাকা, আরেকটা হচ্ছে পরিমাণ টাকা, পরিমাণ টাকা। এখন তারিখে আমরা তারিখ লিখবো, বিবরণে আমরা বিস্তারিত বিবরণ লিখবো, বিস্তারিত টাকা আমরা মূল টাকাটা লেখার আগে যেই ছোট টাকাগুলি আছে বা যেই টাকাগুলি যোগ বিয়োগ করবো সেটা বিস্তারিত টাকায় করবো, আর মূল অ্যামাউন্টটা আমরা পরিমাণ টাকায় লিখবো ইনশাআল্লাহ। এখন দেখো এখানে যে অঙ্কটা আমরা তুলে রেখেছি সেই অঙ্কটার প্রথম যে এন্ট্রিটা সেটা হচ্ছে জনাব রহিম এক লাখ টাকা নগদ ও আসবাবপত্র পঞ্চাশ হাজার নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। তাহলে এখানে কি আরম্ভের কথা বলা আছে? এখানে বলা আছে ব্যবসা আরম্ভের কথা। তাহলে ব্যবসা আরম্ভ করতে আমাদের কি লাগে? অবশ্যই মূলধন লাগে। তাহলে এই নগদ এক লাখ টাকা এবং আসবাবপত্র পঞ্চাশ হাজার টাকা, এটা কি? এটা হচ্ছে আমাদের মূলধন। তাহলে আমরা মূলধন অলরেডি পেয়ে গেছি। মূলধন কত তারিখে পেয়েছি? দুই হাজার সতেরো জানুয়ারি এক তারিখে পেয়েছি। দুই হাজার সতেরো জানুয়ারি এক তারিখে আমরা মূলধনটা পেয়েছি। এখন দেখো মূলধনটা কি কি নিয়ে মূলধনটা গঠিত হয়েছে? নগদ যোগ আসবাবপত্র, আসবাবপত্র কি এটা? মূলধন, মূলধন। তাহলে মূলধন কত টাকা? নগদ হচ্ছে এক লাখ টাকা, আসবাবপত্র পঞ্চাশ হাজার টাকা। তাহলে দুটোটা মিলিয়ে কত হলো? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে মূলধন প্রথমে আমরা দিলাম। এরপর আমরা খুঁজবো কোনো আয় ব্যয় হিসাব খাতযুক্ত কোনো লেনদেন আছে কিনা বা উত্তোলন হিসাব খাতযুক্ত কোনো লেনদেন আছে কিনা। নগদে পণ্য ক্রয়, আচ্ছা এখানে ক্রয় আছে, তো কি ক্রয় করেছি আমরা? পণ্য ক্রয় করেছি। তো এইটার মধ্যে আমরা যদি হিসাব খাতটা নির্ণয় করি তাহলে পাবো ক্রয় হিসাব এবং নগদান হিসাব, ক্রয় হিসাব এবং নগদান হিসাব। তাহলে এর হিসাব খাতটা কি? ক্রয় হিসাব এবং নগদান হিসাব। যে ক্রয় হিসাব এবং নগদান হিসাবটা এই যে হিসাব খাতটার মধ্যে আছে, তাহলে ক্রয় হিসাবটা কোন শ্রেণীর হিসাব? আমরা বলবো ক্রয় হিসাবটা হচ্ছে ব্যয় শ্রেণীর হিসাব। যেহেতু ক্রয় হিসাবটা ব্যয় এবং এখানে আমরা পণ্য ক্রয় করার ফলে আমাদের ব্যয় হয়েছে, সেহেতু এই পণ্য ক্রয়টা আমাদের বিয়োগ যাবে। আমি বিয়োগ লিখছি এবং লিখে দিচ্ছি পণ্য ক্রয়, এটা আমাদের কি যাবে? বিয়োগ যাবে। কত হাজার টাকা? বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা। এই বিয়োগটা আরো একটু স্পষ্ট করে বোঝানোর জন্য আমরা ব্র্যাকেট দিয়েছি, কারণ বিশ হাজার টাকা যদি এখান থেকে আমরা বাদ দিই তাহলে থাকবে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে আসতেছে আমাদের আসবাবপত্র ক্রয়। That's the point. এর আগেও আমরা ক্রয় করেছি, এখনো ক্রয় করতেছি। তাহলে আমরা ক্রয় করি মূলত দুইটা জিনিস, একটা হচ্ছে পণ্য ক্রয় করি আর একটা হচ্ছে সম্পদ ক্রয় করি। যখন আমরা পণ্য ক্রয় করি তখন ক্রয় হিসাব একটা পক্ষ হয়, অর্থাৎ ব্যয় হয়ে যায় সেটা। আর যখন আমরা সম্পদ ক্রয় করি তখন সেটা সম্পদের নাম হয়, কারণ সম্পদ ক্রয়ের ফলে সম্পদ অর্জিত হয়, কোনো ব্যয় হয় না। তাহলে এটার পক্ষগুলা কি আসতেছে? আসবাবপত্র হিসাব, আমি সংক্ষেপে লিখি আসবাবপত্র আর হচ্ছে নগদান। দুই নম্বরটার পক্ষ কি আসতেছে? আসবাবপত্র আর হচ্ছে নগদান। তাহলে আসবাবপত্রটাও কি কোনো ব্যয় নয় বা আয় নয়, নগদানটাও কি কোনো ব্যয় বা আয় নয়, আসবাবপত্র সম্পদ নগদের সম্পদ। তাহলে এই লেনদেনের থেকে আমরা কোনো আয়বাচক, ব্যয়বাচক বা উত্তোলন সংক্রান্ত কোনো হিসাব খাত পাচ্ছি না। তাহলে তিন নাম্বার এন্ট্রিটা আমাদের মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার নির্ণয়ে যাবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যে জিনিসটা আছে আমাদের সেটা হচ্ছে পণ্য বিক্রয় নগদের তিরিশ হাজার টাকা। কি বিক্রয় করেছি? পণ্য বিক্রয় করেছি। এখন এই দুইটার হিসাব খাত যদি আমরা নির্ণয় করি তাহলে কিভাবে নির্ণয় করতে পারবো? একটা হচ্ছে নগদান হিসাব আর একটা হচ্ছে বিক্রয় হিসাব। তো এই পাঁচ নাম্বার এন্ট্রির যে দুইটা পক্ষ আছে সে দুইটা পক্ষ কি হিসাব খাত কি? নগদান হিসাব আর বিক্রয় হিসাব। তো নগদান তো সম্পদ, আর বিক্রয়টা কোন শ্রেণীর হিসাব? বিক্রয়টা আয় শ্রেণীর হিসাব। যেহেতু বিক্রয়টা আয় শ্রেণীর হিসাব সেহেতু বিক্রয়টা এখানে যোগ যাবে কত তারিখ? পাঁচ তারিখ। যোগ পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় কত টাকা? তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা আমরা এখানে কি দিব? যোগ দিব। যোগ দিলে এক লক্ষ তিরিশ হাজার আর তিরিশ হাজার যোগ দিলে হবে এক লক্ষ ষাট হাজার টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন পরবর্তীতে লেনদেনে আমরা চলে আসি। বেতন প্রদান দশ হাজার টাকা। বেতন প্রদান কত? দশ হাজার টাকা। এখন এই বেতন প্রদান, এখানে বেতন প্রদান করছে, অবশ্যই ব্যয় আছে এখানে। তো এটার পক্ষ দুইটা যদি আমরা নির্ণয় করি, এটার সাথে যে দুটা পক্ষ জড়িত সে দুটা পক্ষ কি? বেতন প্রদানের এক হচ্ছে বেতন হিসাব, একটা হচ্ছে নগদান হিসাব। তো নগদানটা কি সম্পদ আর বেতনটা কি ব্যয়। তাহলে এই যে বেতন প্রদান দশ হাজার টাকা, এই লেনদেনটার মধ্যে ব্যয় খাত আছে, ব্যয়ের খাত আছে, অর্থাৎ এটার মাধ্যমে ব্যয় হয়েছে। তাহলে এটা কি যাবে? বিয়োগ যাবে। তাহলে আমরা লিখবো মাইনাস বেতন প্রদান, যেহেতু এটা ব্যয় সেহেতু এটা বিয়োগ যাবে। বেতন প্রদান কত টাকা? দশ হাজার টাকা। দিলাম দশ হাজার টাকা, বিয়োগ করে দিলাম, তাহলে থাকবে কত? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে যে এন্ট্রিটা আছে সেই এন্ট্রিটা হচ্ছে বাকিতে যন্ত্রপাতি ক্রয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এখানে ক্রয় করেছি, কি ক্রয় করেছি? যন্ত্রপাতি ক্রয় করেছি। কি ক্রয় করেছি? যন্ত্রপাতি ক্রয়। আচ্ছা, যন্ত্রপাতিটা কি পণ্য না সম্পদ, সেটা তোমাদের কাছে আমার একটা প্রশ্ন। যন্ত্রপাতিটা হচ্ছে আমাদের জন্য সম্পদ। যন্ত্রপাতিটা আমাদের জন্য কি সম্পদ। তাহলে সম্পদ ক্রয় করেছি, তাহলে সম্পদ ক্রয় করলে একটা পক্ষ কি হবে? সম্পদের নামটা হবে যন্ত্রপাতি হিসাব। আর যেহেতু বাকিতে ক্রয় করেছি তাহলে আরেকটা পক্ষ হবে প্রদেয় হিসাব। এখন তোমরা খেয়াল করো, যন্ত্রপাতি সম্পদ, প্রদেয় হচ্ছে দায়। তাহলে মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার নির্ণয়ে সম্পদ দায়ের কি কোনো প্রভাব পড়ে? তোমাদের উত্তর হবে কখনোই প্রভাব পড়ে না। তাহলে এই যে সাত নাম্বার এন্ট্রিটা, বাকিতে যন্ত্রপাতি ক্রয় পনেরো হাজার টাকা, এটা কিন্তু মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার নির্ণয় আসবে না। এরপর আট নাম্বার এন্ট্রিটা নগদ উত্তোলন দশ হাজার। এখানে কি করেছি? নগদ উত্তোলন করেছি। এখানে দুটা হিসাব খাত কি? এখানে দুটা হিসাব খাত হচ্ছে উত্তোলন হিসাব আর নগদান হিসাব। তো উত্তোলনটা কি মালিকানা সত্ত্বকে হ্রাস করে, তাহলে এখানে উত্তোলনটা আসবে কত তারিখ? আট তারিখ। তাহলে এখানে মাইনাস করে দিব আমরা, মাইনাস নগদ উত্তোলন, নগদ উত্তোলন করেছি আমরা দশ হাজার টাকা। তাহলে দশ হাজার টাকা আমরা মাইনাস করে দিই, যেহেতু এটা উত্তোলন করেছি, তাহলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের আট নাম্বার যে লেনদেনটা আছে সেটা সলিউশন। নয় নাম্বার এন্ট্রিটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা খুবই গুরুত্বপূর্ণ একটা লেনদেন, সেটা হচ্ছে পণ্য উত্তোলন করা হয়েছে। উত্তোলন করা হয়েছে, পণ্য উত্তোলন করা হয়েছে। এখন যেহেতু পণ্য উত্তোলন করা হলো, তাহলে এটার পক্ষ দুটা কি সেটা আগে আমরা নির্ণয় করি। পণ্য উত্তোলনের পক্ষ দুটা হচ্ছে উত্তোলন আর হচ্ছে ক্রয়। এখানে খেয়াল করে তোমরা দেখো, উত্তোলন মালিকানা সত্ত্বের উপাদান, ক্রয় মানে ব্যয়, এটাও মালিকানা সত্ত্বের উপাদান। এখন তোমাদের মনে কি এই কোশ্চেনটা জাগতেছে না, যেহেতু এইটার সাথে জড়িত দুইটা হিসাব খাতই মালিকানা সত্ত্বের উপাদান, এটাকে দুইবার যাবে মালিকানা সত্ত্ব নির্ণয়ে? তোমাদের উত্তরটা হ্যাঁ হওয়া উচিত, কারণ যেহেতু এই লেনদেনটার সাথে জড়িত হিসাব খাত দুইটাই উত্তোলন এবং ক্রয় দোনোটাই কি মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকারের উপাদান, তাহলে দোনোটাই এখানে কি যাবে? এখানে লিপিবদ্ধ হবে। তাহলে একবার উত্তোলন এটা মালিকানা সত্ত্বকে কি করে? হ্রাস করে, তাহলে এটা কি যাবে? বাদ যাবে। ক্রয়টা হচ্ছে ব্যয়, ব্যয়ও কিন্তু মালিকানা সত্ত্বকে হ্রাস করে, কিন্তু এখানে ব্যয়টা কি হয়েছে? উত্তোলনটা ডেবিট হয়েছে, ব্যয়টা ক্রেডিট হয়েছে, ক্রয়টা ক্রেডিট হয়েছে। এখন দেখো ক্রয় কখন ক্রেডিট হয়? ক্রয় কখন ক্রেডিট হয়? ব্যয় হ্রাস পেলে। ক্রয় হচ্ছে ব্যয়, ব্যয় হ্রাস পেলে ক্রেডিট হয়। তাহলে এখানে দেখো উত্তোলন ডেবিট হয়েছে মানে মালিকানা সত্ত্বের হ্রাস, ক্রয় ক্রেডিট হয়েছে মানে কি? ক্রয় হচ্ছে ব্যয় শ্রেণীর হিসাব এবং ব্যয়টা হ্রাস পেলে ক্রেডিট হয়। তাহলে ক্রয়টা কি পেয়েছে? হ্রাস পেয়েছে। আর ক্রয় হ্রাস পাওয়া মানে ব্যয় হ্রাস পাওয়া। এখন কথা হচ্ছে গিয়ে ব্যয় হ্রাস, এটা কি আয়ের সমতুল্য। ব্যয় হ্রাসটা কিসের সমতুল্য? আয়ের সমতুল্য। এখন যদি কোনো অঙ্কের মধ্যে ব্যয় হ্রাস পায় তাহলে সেটা আয়ের সমতুল্য হবে। শুধু আয় হইলে যে আয় হয় এমনটা নয়, ব্যয় হ্রাস পেলে সেটা আয়ের সমতুল্য, অর্থাৎ আয় হিসেবে সেটা গণ্য করতে হবে। আর যদি কখনো বা আয় হ্রাস পায় তাহলে সেটা হবে ব্যয়ের সমতুল্য। তাহলে এখানে উত্তোলন মালিকানা সত্ত্ব থেকে বাদ যাবে নয় তারিখ, উত্তোলন যাবে মালিকানা সত্ত্ব থেকে বাদ, উত্তোলন যাবে মালিকানা সত্ত্ব থেকে বাদ। উত্তোলন কি? এটা পণ্য, কত টাকা? পাঁচ হাজার বাদ দিলাম, কত থাকবে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর নয় তারিখে আরেকটা লেনদেন যাবে যোগ, সেটা হচ্ছে পণ্য উত্তোলন। এটা কি যাবে? যোগ যাবে। কেন যোগ যাবে? তার কারণ হচ্ছে এই পণ্য উত্তোলনের সাথে জড়িত হচ্ছে ক্রয়, ক্রয়টা হচ্ছে ব্যয়, আর ব্যয় শ্রেণীটা যখন হ্রাস পায় তখন সেটা আয়ের সমতুল্য হয়ে যায়, আয়ের সমতুল্য হয়ে যায়। আয় সমতুল্য সেটা যোগ যাবে কত? পাঁচ হাজার। তো এখানে হবে এক লক্ষ চল্লিশ হাজার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। লাস্ট যে লেনদেনটা আমি তোমাদেরকে শেখাবো সেটা হচ্ছে মণিহারি ক্রয়। মণিহারি জিনিসটা কি? আমরা প্রতিষ্ঠানের হিসাব নিকাশ রাখার জন্য যে কাগজ, কলম, খাতা, পেন্সিল, রাবার, ইরেজার, শার্পনার ইত্যাদি ক্রয় করে থাকি, এটা হচ্ছে মণিহারি। তাহলে মণিহারিটা হচ্ছে ব্যয়, মণিহারিটা কি? ব্যয়। তাহলে যেহেতু এটা ব্যয় এবং ব্যয় শ্রেণী, সেহেতু এটা এখানে কি কি যাবে? অন্তর্ভুক্ত হবে। সেটা যেহেতু ব্যয়, এটা বিয়োগ যাবে, বাদ হবে মণিহারি ক্রয়। মণিহারি ক্রয় কত টাকা? দুই হাজার টাকা। তাহলে এক লক্ষ চল্লিশ হাজার থেকে দুই হাজার টাকা যদি আমরা বাদ দিই তাহলে থাকবে হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার। তো এই এক লক্ষ আটত্রিশ হাজার টাকাই হচ্ছে আমাদের মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকারের পরিমাণ নির্ণয়। এখন ভিডিও প্রায় শেষ পর্যায়ে আমি একটু সামারাইজ করব মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার নির্ণয় আসলে জিনিসটা কি, আরেকবার সামারাইজ করলে তোমরা ইনশাল্লাহ বুঝতে পারবে। তো মালিকানা সত্ত্ব মানে হচ্ছে মালিকের অধিকার, প্রতিষ্ঠানে যে জিনিসটার উপর মালিকের সবচেয়ে বেশি অধিকার থাকে সেটাকে আমরা মালিকানা সত্ত্ব বলি। আর মালিকানা সত্ত্ব মূল উপাদান হচ্ছে মূলধন, এটার সাথে আয়গুলা যোগ যাবে, ব্যয়গুলা বিয়োগ যাবে, উত্তোলন বিয়োগ যাবে। এখন কেন আয়, ব্যয়, উত্তোলন মালিকানা সত্ত্বের সাথে অ্যাডজাস্ট হচ্ছে? যার কারণ হচ্ছে মূলধন বা মালিকানা সত্ত্বের যেই নির্ণয়টা, এই নির্ণয়ের মধ্যে এই আয়, ব্যয় এবং উত্তোলন এবং মূলধন এই চারটাই হচ্ছে মালিকানা সত্ত্বের উপাদান। এই কারণে মালিকানা সত্ত্ব বা স্বত্বাধিকার নির্ণয় এই চারটা উপাদান যায়। এখন আমরা কিভাবে নির্ণয় করব প্র্যাকটিক্যালি? আমরা দেখব যখন লেনদেনটা, লেনদেনের ভিত্তিতেই তো মালিকানা সত্ত্ব নির্ণয় করব। লেনদেনটার মধ্যে যদি কোনো মূলধন থাকে সেটা দিব, লেনদেনের মধ্যে যদি কোনো আয় শ্রেণী থাকে সেটা যোগ করব, লেনদেনের মধ্যে যদি কোনো ব্যয় শ্রেণী থাকে সেটা বিয়োগ করব, লেনদেনের মধ্যে যদি কোনো উত্তোলন থাকে সেটা কি করব? বিয়োগ করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন পরিশেষে একটি কথা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, কমেন্ট দিবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। আর পরিশেষে সবাই সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।